সুপ্রিয় দর্শক, বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে প্রথম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় ধাপে যে উপজেলাগুলোতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে তার মধ্যে আমাদের সিলেটের তিনটি উপজেলা রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে জৈন্তাপুর উপজেলা। আজকে আমি এই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এবং এখানে বেশ জমজমাটে দেখা যাচ্ছে নির্বাচনী পরিবেশ এবং পরিস্থিতি। ইতিমধ্যে যে কয়জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছেন তারা কিন্তু তাদের প্রচার এবং প্রচারণা সর্বোচ্চ পর্যায়ে চালিয়ে যাচ্ছেন। যদিও কিছুটা মাঝখানে এসে ব্যাঘাত ঘটেছে। এই উপজেলায় যিনি বর্তমান চেয়ারম্যান প্রার্থী রয়েছেন তিনি হঠাৎ করে নির্বাচন থেকে সরে দাঁড়ানোতে নির্বাচনের চিত্র কিছুটা হলেও এখানে একটু পাল্টে গিয়েছে। কীরকম পরিস্থিতি আসলে এখানে বিরাজ করছে আমরা আসলে জানবো। এখানে বেশ কয়েকজন বিজ্ঞ ভোটার এবং যারা মূলত বিভিন্ন প্রার্থীর পক্ষেও কাজ করছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তাদের কাছ থেকে আসলে আমরা জানবো এই জৈন্তাপুর উপজেলার নির্বাচনী পরিবেশ প্রথমে কীরকম ছিল, মাঝখানে একজন প্রার্থী প্রত্যাহার করে নেওয়া বা সরে দাঁড়ানোর পরিস্থিতি কীরকম দাঁড়িয়েছে এবং তারা আগামী 21 তারিখ যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আসলে তারা কীরকম প্রার্থীকে প্রত্যাশা করছেন বা ভোটার উপস্থিতি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সার্বিক কার্যক্রমটা আসলে জৈন্তাপুর উপজেলায় কীভাবে পরিচালিত হচ্ছে এবং তারাই বা কি প্রত্যাশা করছেন সেটা একটু জানতে চাইব। একটু যদি বলেন যে আপনাদের উপজেলা একটি সুনামধন্য বা ঐতিহ্যবাহী একটি উপজেলা, এখানে বরাবরই আসলে বেশ কম্পিটিশন হয় নির্বাচনকে কেন্দ্র করে। এবারও বেশ হেভিওয়েট কয়েকজন প্রার্থী ছিলেন, যদিও একজন প্রার্থী ইতিমধ্যে সরে দাঁড়িয়েছেন, তারপরেও এখানে জমজমাট প্রচারণা চলছে, আপনারা সেই প্রচারণায় অংশ নিচ্ছেন। একটু যদি আপনাদের নির্বাচনী পরিস্থিতি সম্পর্কে বলেন।
আসলে আমাদের এই উপজেলাটা একেবারে ওই যে মেঘালয়ের পাশেই, আমাদের উপজেলাটা বর্ডার সাইড। আমাদের এখানে শ্রমিক অধ্যুষিত এলাকা, আমরা বেশিরভাগ মানুষ আমাদের এলাকায় শ্রমিক। আমরা শ্রমিক বান্ধব একজন নেতা চাই। আমাদের যে নেতা শ্রমিকের পাশে থাকবে, যে নেতা আগেও শ্রমিকের পাশে ছিল, শ্রমিকদের পাশে ছিল, ব্যবসায়ীদের পাশে ছিল, এরকম একজন নেতা। তো আমরা মূলত এখানে আমরা যারা আমাদের এই এলাকার মানুষ, আমাদের এই এলাকার প্রার্থী জননেতা জনাব এম লিয়াকত আলী, উনি আমাদের পার্টি আওয়ামী লীগের সেক্রেটারি, সাধারণ সম্পাদক। উনি এইবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। গতবার উনি নৌকা নিয়ে নির্বাচনে কিছু ভোটের জন্য উনি হেরে গিয়েছিলেন। তো এইবার আমরা পুরো পুরো আশাবাদী আমাদের এই শ্রমিক বান্ধব নেতা, ব্যবসায়ী বান্ধব নেতা এবার আমাদের এই উপজেলায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে।
আপনি যদি একটু বলেন যে কয়জন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তাদের কার কার মধ্যে এই উপজেলায় আসলে কম্পিটিশন হতে পারে এবং আপনারা কি প্রত্যাশা করছেন?
পাঁচজন ছিলেন মূলত, দুইজন আমরা শুনেছি যে ওনারা নির্বাচনে করতেছেন না, আর বর্তমানে তিনজন আছেন। তিনজনের মধ্যে দুইজনের কম্পিটিশন হবে। কম্পিটিশনের মধ্যে এম লিয়াকত আলী এগিয়ে আছেন ইনশাল্লাহ, উনি জনবান্ধব নেতা, ওনার জয় হবে ইনশাল্লাহ। কারণ উনি গত নির্বাচনে উনি নির্বাচন করেছিলেন। একজন প্রার্থী শুনেছি দরবস্তে, উনি বাইরে আমেরিকা প্রবাসী, উনি আসছেন, ওনাকে তেমন কেউ চিনে না, তবে এম লিয়াকত আলী জয়ী হবেন।
এবার নির্বাচনে কিন্তু দলীয় প্রতীক নেই, দলীয় প্রার্থীরাও কিন্তু নির্বাচন করতে পারছেন না, যদিও তারা বিভিন্নভাবে দলীয় প্রার্থী হলেও নির্বাচন করতে হচ্ছে স্বতন্ত্র ব্যানারে বা ব্যক্তিগতভাবে। আর পাশাপাশি এখানে একজন প্রার্থী প্রত্যাহার করে নিয়েছেন। এই সব কিছু মিলিয়ে আসলে পরিবেশটা কেমন এবং আপনাদের প্রত্যাশাটা কি?
সব কিছু মিলিয়ে আসলে পরিবেশটা অত্যন্ত সুন্দর চমৎকার হয়েছে। যেহেতু দলীয় প্রার্থী নাই, দলীয় প্রতীক নাই, যেহেতু দলীয় প্রতীক নাই হিসাবে আমাদের এলাকার মানুষ এত আনন্দিত হচ্ছে যে সবাই ভোট দিবে, কারণ দলীয় প্রার্থী নাই। দলীয় প্রতীক যদি আসে তাহলে বিভিন্ন মন্তব্য আসে, হ্যাঁ আমার দলের প্রার্থী নাই, এই নাই সেই নাই, প্রতীক নাই, কিন্তু অনেক মন্তব্য আসে। কিন্তু এখন এই বছর দলীয় প্রতীক নাই, নির্দলীয় ব্যানারে এখন আওয়ামী লীগ, বিএনপি সব মিলিয়ে আমাদের একসাথে এক আনন্দমুখর পরিবেশে এবার ভোট দিতে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। শুনলেন যে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে এখানে কথা বললাম, তারা যেটা বললেন যে দলীয় প্রার্থী না থাকা একটা সুবিধা হয়েছে, সব দলের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন এবং তারা তাদের পছন্দসই প্রার্থীকে কিন্তু আগামী ২১ তারিখ অনুষ্ঠিত নির্বাচনে তারা বিজয়ী করবেন, যিনি হবেন আগামী ৫ বছরের জন্য তাদের উপজেলার জনপ্রতিনিধি। সিলেটের জৈন্তাপুর থেকে Click Channel i 64।